নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেসরা পৌষ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ অর্থাৎ তেসরা পৌষ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ তেসরা পৌষ বাইশ আজ তেসরা পৌষ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা আঠেরো, সূর্যাস্ত চারটে একান্ন, বৃহস্পতিবার, চতুর্থী দিবা বারোটা এগারো, অশ্লেষা নক্ষত্র শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ, বৈধৃতি যোগ রাত্রি নটা ছ ছত্রিশ, বালবকরণ দিবা বারোটা এগারো গতে কৈলবকরণ, রাত্রি বারোটা তিরিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। তেসরা পৌষ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে চন্দ্র আর মঙ্গল, চন্দ্র আজকে অশ্লেষা নক্ষত্রে। সিংহ ফাঁকা, কেতু অবস্থান করছে কন্যায়, তুলা ফাঁকা, বৃশ্চিকে বুধ আর ধনুতে রবি আর মকরে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ তেসরা পৌষ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য থাকবে তা হচ্ছে আপনার পিতা বা স্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্য করবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, তেমনই আপনাকে বিশেষভাবে চিন্তায় থাকতেই হবে সিংহ রাশি। আপনার রাশি দ্বাদশে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর মোটেও ভালো থাকবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্বন্ধে চিন্তাশীল থাকতে হবে। এছাড়াও ভাতা ভগিনীদের সম্পর্কেও কিছুটা অস্থিরতা আসতে পারে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হলেও তুতু ম্যায় ম্যায় হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভঙ্গুরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তির মধ্যে যেমন সমস্যা থাকবে, তেমন সন্তানদের দিক দিয়েও কিছুটা সমস্যা থাকতে পারে। সন্তানের শারীরিক অসুস্থতা, সন্তানের মানসিক অস্থিরতা অবশ্যই আপনাকে নানা দিক দিয়ে চাপে রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার বন্ধু বান্ধবরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি জীবনযাত্রায় যথেষ্ট পরিবর্তন আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির জোয়ার আসবে, আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি জীবনের প্রত্যেকটা পদে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া যেমন রয়েছে, তেমনই কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। সিংহ রাশি আপনার আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, আর পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি লাগার আজকের দিনের শুভ সংখ্যা one seven four nine eight, one seven four nine eight, one seven four nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ লাভ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তেমনই আপনার বন্ধু বান্ধবদের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে রাশির দশমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান, কর্মজীবনে ব্যাপক সাফল্য যোগ অবশ্যই রয়েছে। সিংহ রাশি জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন সাধিত হবে। এছাড়া আপনার কর্মজীবনে সমৃদ্ধির সূচনা হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি জীবনের পথে আরও দু কদম এগিয়ে যাবেন, যা আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশির জীবনযাত্রাতে বিশেষ সমৃদ্ধি যোগ আছে, যা তাদের জীবনকে আরও বেশি উন্নততর করবে আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে মা তারাকে অবশ্যই স্মরণ করবেন। তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে মা তারা সন্তুষ্ট হবেন এবং তারা মাকে পূজার্চনা করতে ভুলবেন না সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। আর আজকের দিনে লক্ষ্মীর স্রোত পাঠ করতে পারেন। ওম হিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ হিং শ্রীং হিং মা মহালক্ষ্মী নমঃ। ওম হিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হিং শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। এই মহামন্ত্র জপ করুন। জপ করতে পারলে আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে সিংহ রাশি। এছাড়া সন্তানের দিক থেকেও কিছুটা অস্থিরতা আছে, আর শত্রুদের দিক থেকে ভয়ঙ্কর ক্ষতির সম্ভাবনা আছে, সেদিক দিয়ে সাবধান সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তারা অবশ্যই কর্ম সিংহ তারা তাদের জীবনে নানা বিপদ থেকে উদ্ধার করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ নয় আজ আজ অর্থাৎ তেসরা পৌষ তেসরা পৌষ আজ উনিশে ডিসেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।